হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে এই ভীষ্মপঞ্চক ব্রতর আজকে তৃতীয় দিন। তার জন্য আমি একটা ভীষ্মপঞ্চক ব্রতরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা অনেক মানে তিন রকম এই ব্রতটা করা যায়। এই আজকে আমি যেটা করব, এটা যারা ফলমূল নিয়ে খেয়ে ব্রতটা করে তারাও খেতে পারবে, যা অবিষণ্ণ খায় তারাও খেতে পারবে এই খাবারটা। তার জন্য আর চলুন তাহলে দেখি কি এই রেসিপিটা বানাতে পারি। এই জন্য আমি এখানে কাঠবাদাম নিয়েছি, সেটা যার যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। আমি এখানে এক বাটির মতো কাঠবাদাম নিয়েছি। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, এখানে কিশমিশ নিয়েছি, আর এখানে একটু আদা কুচি নিয়েছি। কাজু বাদামটাকে আমি একটু এই যে ছুরি দিয়ে একটু একটু হাফ করে দিচ্ছি। হাফ করে দিলে কি হয়, ভাজাটা খুব সুন্দর হয়। এই যে কিছুটা করা আছে আর কিছুটা আমি করে দিচ্ছি। এটা অনেক সময় আমরা যখন হাত দিয়ে করি নখে খুব লেগে যায়, এই জন্য আমি একটা ছুরি নিয়েছি। ছুরি আগাটা দিয়ে একটু ই করলেই হয়ে যাচ্ছে কি সুন্দরভাবে, এই যে দুভাগ হয়ে যাচ্ছে। আর এটা হাফ করে ভাজাটা না খুব সুন্দর মুচমুচে হবে। আর যখনই আমি এরকম গোটা গোটা করব একটু ভিতরে কাঁচা থাকবে, মচমচে ভাবটা হবে না। এরকমভাবে আমি হাফ করে নিচ্ছি সবগুলো কাজু বাদামকে। এই ভীষ্মপঞ্চক ব্রতটা আমাদের সাধারণত 5 দিনে হয়, এবার 4 দিনে পড়েছে। 4 দিনে পড়েছে। কালকেই আমাদের পালন হবে, শেষ ব্রত সমাপ্তি হবে, দামোদর মাস সমাপ্তি, চাতুর্মাস ব্রত সব কালকেই আমাদের সমাপ্তি হবে। তাই আজকে তৃতীয় দিন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই 1 চামচের মতো নুন দিয়ে দিলাম। প্রথমে আমি নুনটাকে একটু ভেজে নিচ্ছি। সন্দক লবণ দিয়েছি, যেহেতু এটা ব্রতের দিনে প্রসাদ পাওয়া হবে তার জন্য। নুনটা একটু গরম হয়েছে। এখন আমি প্রথমে কাজু বাদামগুলি কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি। কাঠবাদামগুলি আমি অল্প আঁচে, কিন্তু কাঠবাদামটা একটু মোটা তো, তার জন্য অল্প আঁচে করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একদমই নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এক সাইড ভালো হবে আর এক সাইড হবে না। এই যে আমি ভালোভাবে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে সবগুলো বাদামই এই যে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে সব বাদাম ফেটে গেছে। আর একটু হলেই আমাদের এই কাঠবাদাম ভাজাটা হয়ে যাবে। আর কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন কাঠবাদাম ভাজাটা হয়ে গেছে। আমি একটু কড়াইটাকে একটু নাড়িয়ে বাদামগুলো উপরের দিকে তুলেছি, কেননা যাতে করে নুনটা আমি একটু ছেঁকে ছেঁকে তুলছি, না হলে নুনটা একটু বেশি নুন হয়ে গেলে অনেক নুন লাগবে, ভালো লাগবে না। এই জন্য একটু আমি নুনটাকে সরিয়ে সরিয়ে তুলছি। এই যে নুনটা নিচে পড়ে গেছে, আর একটু ই করে করে তুলে নিচ্ছি বাদামটাকে। দেখুন নুনের কালারটা কীরকম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে না একদম কালারটা একটু অন্যরকম হয়ে গেছে।
এটা নামিয়ে দিলাম। এখন আমি এখানে কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। সেমভাবে কাজু বাদামটাও ভেজে নেবো, কিন্তু ওইটার সময় লেগেছে বেশি, কাজু বাদামটা অত সময় লাগবে না। এটাও ভালোভাবে নাড়তে থাকতে হবে। এই যে এটাও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি কাজু বাদামটাকে। নুনে ভাজা বাদামটা না, এর মধ্যে নুনটাও ঢুকে যাবে আর ভাজাটা খুব সুন্দর হয়। এই যে কাজু বাদাম ভাজাটা হয়ে গেছে। আমি আর একটু নুনের মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে খুব সুন্দর মুচমুচে হওয়ার জন্য। আবার সেমভাবে আমি আবারও খুন্তিটা দিয়ে মানে সারাশি ধরে কড়াইটাকে ভালোভাবে একটু মানে নুনটাকে নিচে ফেলে দিলাম আর বাদামটাকে উপরে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে নুনটাকে ছেঁকে এখন আমি নুনটাকে তুলে রেখে দিচ্ছি একটা বাটিতে, কারণ এখন আমি কিশমিশটা একটু ভেজে নেব হালকা করে। তার জন্য নুনটা দিলে মানে খুবই হয়ে যাবে, যেহেতু কিশমিশটা একটু মিষ্টি, তার জন্য এটা আমি একটু এমনি খোলাতেই ভেজে নেব। একটু এগুলি বেছে নিচ্ছি। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে কিশমিশের একটু শুকনো খোলাতেই ভেজে নিচ্ছি। এই অল্প আঁচে এই যে নাড়তে নাড়তে ভেজে নিচ্ছি। এই যে এরকম করে কিছুক্ষণ সময় নিয়ে সুন্দরভাবে একটু হালকা হালকা একটু কালো কালো ভাব আসবে, তখনই আমি বাদামটা নামিয়ে দেব। এরকম প্রায় বাদামটা হয়ে যাচ্ছে। আর আমি কড়ার মধ্যে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই বাদামটা ভাজা হয়ে যাবে। সুন্দর লাগে, এর জন্য বাদামটা খোসাটা আমি ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে সব ভাজাভুজি হয়ে গেল। এখন আমি সবগুলো একটু মিশিয়ে নেব। আর এখানে যেহেতু নুন দিয়ে ভেজেছি, একটু আমি হাত দিয়ে একটু ই করে নিচ্ছি, যাতে বেশি নুন পড়লে তো অনেক নুন হয়ে গেলে ভালো লাগবে না, তার জন্য। আর এখানে আমি একটা ভগবানের ভোগের প্লেট নিয়ে নিয়েছি, এর কাছে আমি সব মিশিয়ে নেব এর সাথে। এর জন্য প্রথমে আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আর এখানে চীনা বাদামটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চীনা বাদামটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটাও সেম একটু হাত দিয়ে লবণটাকে একটু করে দিচ্ছি, ফেলে দিচ্ছি। এখন আমি কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে কিশমিশ ভেজে নিয়েছি, কিশমিশটাকেও দিয়ে দিচ্ছি।
এই যে সবগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি এখানে এই যে আদা ভেজে নিয়েছি, এই যে আদাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই আদাটা দিয়ে দিচ্ছি এর উপরে। এবার ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে কি সুন্দর আমাদের এই যে ভীষ্মপঞ্চক ব্রতের একটা রেসিপি হয়ে গেল। এই যে এটা যারা নাকি মানে ধরুন মানে মিষ্টি খাবার খেতে পারছে না, আলু ফলমূল খেতে পারছে না, তারা এটা খেলেও পেট ভরা থাকবে, অনেকক্ষণ থাকা যাবে। আর এই ভীষ্মপঞ্চক ব্রততে এটা খেয়ে করা যাবে। যারা ফলমূল খাচ্ছে তারাও খেতে পারবে, আর যারা হবিষণ্ণ খাচ্ছে তারাও খেতে পারবে। তাহলে আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। এখন আমি গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই ভালোভাবে ভীষ্মপঞ্চক ব্রত করুন। আর এখন আমার গৌরনিতাইকে একটু দর্শন করে নিন। এবার আমি গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।